সৎ পথে ইনকাম করতে। তুমি তো আমার দেখতেছো, আমি আমি কি করতেছি তুমি দেখতেছো, তাও তুমি আমার কেন বিশ্বাস করতেছো? তুমি কও আমারে। আমি কইতেছি না যে আমি তোমার প্রতিদিন চিকন চালের ভাত খাওয়ামু, মাসে মাসে দামি সুতার শাড়ি কিনা দিমু। সামর্থ্য থাকলে ঠিকই করতাম, কিন্তু আমার যতটুকু সামর্থ্য আছে আমি সবটুকু দিয়া তোমার আগলায় রাখবো। তারপরে তোমার ঢাল হয়ে দাঁড়াবো, তোমার কোনোদিন কষ্ট পাইতে দিব না। বৃষ্টির দিনে ভাঙা চালের নিচে এক লগে বৃষ্টিতে ভিজবো, কাঁপানো শীতে এক কাঁথার নিচে ওম ভাগাভাগি করবো। কি শিউলি, করবা আমার বিয়া?
এমনি করে করলে দুনিয়ার কোনো মেয়ে না পেতে পারবো না।
আমার অন্য কোনো মায়ের লাগবো না, আমার শুধু তোমার লাগবো।
নিজের মানুষরে এত কইরা চাওয়ার কি আছে?
মানে?
মানে মানকচু।
এর মানে কি তুমি এখন থেকে আমার?
শুধু এখন থেকে না, আমি তোমার অনেক আগে থেকে। তো বলো, এই কারণে বুঝো নাই।
আমি আসলে একটা বলদ।
কে মারছে?
ওই যে বাইরে বসে আছে। ওই যে ও ও হচ্ছে বাইরে মারছে।
তুমি এনে?
তার মানে তুমি তুমি আমার ভাইয়ের মাথা ফাটাইছো?
উনি তোমার ভাই? শিউলি, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি জানতাম না উনি তোমার ভাই, তাহলে আমি জীবনে মারতাম না। বিশ্বাস করো, আমি
বিশ্বাস হইতেছে না তুমি এই কাজ করছো। তোমার আমি বিশ্বাস করছিলাম, তোমার আমি ভালোবাসছিলাম, তুমি এই কাজটা কেমনে করলা? আমি কোনোদিনও বিশ্বাস।
শিবলি, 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 শিউলি, আমার কথাটা অন্তত শোনো। তুমি কই যাইতেছো?
তোমার লগে আমার কোনো কথা নাই।
তোমার লগে তো আমার কথা আছে, তুমি আমারে কইতে দাও।
ধরবে না তুমি।
বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই।
কি বিশ্বাস করবো তোমারে? তুমি এসব নেশাখোর গাঞ্জুটি এগুলোকে মিশা আমার ভাইয়ের মাথা ফাটাইছো, মারামারি করে আমার ভাইয়ের মাথা গেলে ফাটাইছো তুমি। আমি তোমার ভালো ভাবছিলাম, তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই, আমি রাখতে পারবো না তোমার সম্পর্ক।
দেখো, বিশ্বাস করো না যে উনি তোমার ভাই। আমি জানলে আমি এই কাজ করতাম কোনোদিন।
কেন আমার ভাই হইলে তুমি মাথা ফাটাইতা না, অন্য মানুষ হলে ঠিকই করতা। কিশোর, আমি আমি তোমার ভালো ভাবছিলাম, আমি তোমার অন্ধের মতো বিশ্বাস করে ভালোবাসছিলাম। কোনোদিন ভাবতে পারি নাই তুমি এরকম করবা। সারাটা জীবন এসব মারামারি মামলা মোকদ্দমার মধ্যে বড় হইছে। বাপ সব সময় মদ খেয়ে আসতো আর দালালি করে বেড়াইতো। ভাবতাম ভাইটা ঠিক হইব, না ভাইও তাই। মা মইরা যাওয়ার পর মা সংসারে বড় হয়েছে। একটা সময়ের লেগা কোনোদিন ভালো থাকতে পারি নাই, শান্তিতে থাকতে পারি নাই। এইসব দেখা দেখা বড় হইতেছে আমার।
যখন আমি তোমারে পাইছি, আমার মনে হয়েছে যে এই মানুষটা আমার এইসব থেকে, এইসব দোজখ থেকে আমার হাতটা ধইরা বাই করে নিয়ে আসবো। জীবনে বাকিটা সময় আমি একটু শান্তিতে থাকতে পারবো। সে তুমিও হগো মতো, আমি কই যাবো?
আমি আমি- ওরা আমার বন্ধু ঠিক আছে, তা আমি তো ওগুলোকে চলি না। আমি যদি ওগুলো মতো ফ্যান্সি বেচতাম তাহলে কি আমি এখন অটো চালাইতাম? আমার এতদিনে বাড়ি গাড়ি থাকতো। আমি সব সময় চাইছি সৎ পথে ইনকাম করতে। তুমি তো আমার দেখতেছো, আমি আমি কি করতেছি তুমি দেখতেছো, তাও তুমি আমার কেন বিশ্বাস করতেছো? তুমি কও আমারে।
তুমি আমার মাথার ছুঁয়ে কসম কাটো, তুমি এমন কোন বন্ধু বান্ধবের সাথে মিশবা না যাগো লিগা তোমার ক্ষতি হইব। এমন কিছু করবা না যার কারণে আমাকে সম্পর্ক নষ্ট হয়। কিশোর, আমি তোমারে হারাইতে চাই না, আমি পারবো না তোমারে হারাইতে।
আমি যে কসম কাইটা করতেছি, আমি কোনোদিন এমন কিছু করবো না যেটাতে তুমি কষ্ট পাও। সেটার জন্য যদি আমার জান দিতে হয় দিমু।